যদি সত্যি কোনো কিছু সত্যি প্রয়োজনীয় হয়, তখন সমস্ত প্রতিকূলতার মধ্যেও তুমি সেটা করবে। কোনো কিছু সম্ভব করতে হলে প্রথম পদক্ষেপটা নেওয়া প্রয়োজন, সম্ভাবনা আসে তারপরে। আমি মনে করি সাধারণ মানুষের পক্ষে অসাধারণ হয়ে ওঠার চেষ্টা করা সম্ভব। হয় আমি পরিবর্তন হতে দেখতে পারি না, হয় সেই পরিবর্তনে অংশীদার হতে পারি। যখন তুমি একটা সমস্যার সাথে সংগ্রাম করবে, তখনই সেটা সম্পর্কে বুঝতে পারবে। যদি বিফলতা না আসে, তাহলে বুঝতে হবে যে তুমি পর্যাপ্ত উৎপাদন করছো না। অধ্যবসায় অত্যন্ত জরুরি। ততক্ষণ পর্যন্ত হাল ছাড়া উচিত না যতক্ষণ না তুমি বাধ্য হও। যে কাজটা করা তোমার জন্য অতি জরুরি, সেটির জন্য অবশ্যই চেষ্টা করা উচিত, এমনকি কাজটির সফলতার সম্ভাবনা শূন্য হওয়া সত্ত্বেও। আমি সর্বদা সমালোচনা খুঁজে বেড়াই। তোমার কাজের প্রতি একজন যুক্তিসম্পন্ন সমালোচক স্বর্ণালঙ্কারের মতো মূল্যবান। কিছু করার জন্য আপনাকে অনেকটাই অনুপ্রাণিত হতে হবে, না হলে আপনি নিজেকে খুবই দুঃখী করে ফেলবেন। আপনার কখনোই হার মানা উচিত নয় যতক্ষণ না পর্যন্ত আপনাকে পরাজয় স্বীকার করার জন্য অন্য কেউ জোর করছে। সহ্য ক্ষমতা অনেক বড় একটা গুণ, আর এটাকে শেখা আরও কঠিন। সর্বদা মহান কিছু উৎপাদনের মাধ্যমেই একটা মহান কোম্পানি তৈরি হয়। যদি আপনি কোনো কোম্পানি তৈরি করার স্বপ্ন দেখে থাকেন, তাহলে সেটা একটা কেক বানানোর মতো জিনিস, যেখানে আপনাকে সমস্ত সামগ্রীকে একই সঠিক পরিমাণ দিতে হবে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।